নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে অনেক কুয়াশা পড়ছে। আর আজকে তো পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি উপলক্ষে আমি তো এরকম বেশি পিঠা বানালাম না, অনেকগুলো পিঠা সকাল সকাল চিতই পিঠা বানিয়ে নিলাম আদ্রসিদা খাওয়ার জন্য। আর ওইদিকে মেরা পিঠা বানিয়ে নিলাম, আর কয়েকটা পাটি সাপটা পিঠা বানিয়েছিলাম। তো এগুলো আর ভিডিও করা হয়নি, তাই দেখানো হয়নি আর কি। তো তাড়াহুড়ো করে স্কুলে যাওয়ার দরকার ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে সকালে আমি পিঠাটা বানিয়ে নিলাম। আর এগুলো তো তরকারি আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বেজে নিলাম, একটু রান্না করে ফেলবো। তাড়াহুড়ো করে বেশি বললাম না, বেশি পিঠাও বানাবো না, দুই রকম পিঠা খালি বানিয়েছি। আর পৌষ সংক্রান্তি উপলক্ষে পিঠা বানাতে হয়, এটাই আমাদের বাঙালিদের নিয়ম। তো বাহিরেও কাজ ছিল। তারপরে আজকে টমেটো দিয়ে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, ওই জন্য ভালো করে মশলাটা কষিয়ে নিলাম আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটো সাথে মশলাটা কষিয়ে তারপরে ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দেবো, দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। বাইরে কিন্তু আমার অনেক কাজ থাকে এখন, এই জন্য ঠিকমতো ভিডিও করা হয় না, আর সময় মতো ভিডিও আপলোডও দিতে পারি নাই। আর ভিডিও না দেয়, এই যে পেজে যারা কাজ করেন হয়তো তারা জানেন যে পেজে কাজ করলে নিয়মিত ভিডিও না দিলে পেজের কি বারোটা বেজে যায়। একদিন যদি টাইম মতো ভিডিও না দিই তে তখন ভিডিও পেজের রিচ এঙ্গেজ সব কমে যায়। যে কি একটা টেনশন। এইদিকে এসে ছেলে নিয়ে, ছেলেকে নিয়ে একটা বড় টেনশন আছে, ছেলেকে এখনও ভর্তি করাতে পারছি না। আর ওইদিকে আমার পেজে ওর বারোটা বেজে যাচ্ছে। আর ওইদিকে আমি সকাল সকাল বললাম না তো এরকম ভিডিও করা হয় না, ফুলকপির বড়া বানিয়ে নিলাম, বেগুন ভাজি করেছি, পালং শাক রান্না করেছি, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর একটা ভর্তা বানিয়েছিলাম। তো আজকে কিন্তু অনেক কিছুই রান্না করলাম, আর সাথে লেবু শসা কাঁচামরিচও ছিল। আর এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। আর সবাই বলবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। সবাইকে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর সন্ধ্যার সময় চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর সন্ধ্যার সময় এক কাপ চা না খেলে কিন্তু ভালো লাগে না। আমার সকাল সন্ধ্যা দুই বেলা কিন্তু দুই কাপ চা খেতে হয়। আর কে কে আমার মতন চা পাগল?